আওয়ামী লীগের ফাঁদে পা দিয়েছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা, জানালেন মির্জা ফখরুল। এইদিকে সমন্বয়কদের উপর আবারও হামলা চালানো হয়েছে, শুরু হচ্ছে সেনা শাসন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ চলছে, বিস্তারিত জানাতে সায়েন্স ল্যাব এলাকা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী নাহিদ কামাল।
অস্ত্রটা কিভাবে ইউজ করলো? আপনারা আপনি দেখেন এই ছেলে দেখেন ওই অস্ত্র ইউজ করে।
হাসিনার পাতা ফাঁদে আমরা যেন ফাঁদে পা না দিই।
আবারও রাজধানীর ধানমন্ডি এলাকায় সায়েন্স ল্যাবরেটরি মোড়ে সংঘর্ষে জড়িয়েছেন ঢাকা সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা।
এখনকার সরকারের মধ্যে আওয়ামী লীগ বিএনপি দেখা হচ্ছে না, জামাত দেখা হচ্ছে না, হিন্দু মুসলিম দেখা হচ্ছে না, সবাই যারা প্রাপ্য তারা পাচ্ছে। এবার সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক।
কয়েকদিন থেকে ভাবছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কোন দিকে যাবেন, মানে তিনি কোন পক্ষ নেবেন। একটা বিভাজন আছে রাজনীতিতে।
উনিশশো একাত্তর সালের সেই পঁচিশে মার্চের সার্চ লাইট পাকিস্তানি গণহত্যা চালাইছে আমাদের বাঙালিদের উপরে, আর এই দুই হাজার পঁচিশে আইসা সেই ডেভিল হান্ট নামে একটা আপনার পাইচারা চালাচ্ছে গণহত্যা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ, আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার আবারও সমন্বয়কদের মধ্যে সংঘর্ষ লেগে গেল। দুই সমন্বয়ককে বেধড়ক পিটিয়েছেন ছাত্রলীগ। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুতরভাবে আহত হয়েছেন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত। এইদিকে নাকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই তাণ্ডবের পর তিনি দেশ ছেড়ে চলে যাবেন। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, চাঞ্চল্যকর তথ্য রয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে কঠিন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। দর্শক মণ্ডলী, তাছাড়াও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বলতেছেন তার চাঞ্চল্যকর তথ্যগুলো সমস্ত কিছু ফাঁস করে দিয়েছেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা অন্ধকারকে দূর করতে হয়, একটা অন্ধকারকে দূর করা যায় না, তাকে আলো দিয়ে দূর করতে হয়। বাংলাদেশে ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাতের জন্য একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে অর্জন করেছে এবং সেই সফলতা অর্জন করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে হাসিনার পাতা ফাঁদে আমরা যেন ফাঁদে পা না দিই। আজকে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে, এর জন্যে সম্পূর্ণভাবে হাসিনার যে ফ্যাসিস্ট যে রেজিম ছিল সেই রেজিমই তার জন্য দায়ী। আজকে আমাদেরকে অত্যন্ত সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে। এই যে সফলতাকে আমাদেরকে সফল করতে হলে আমাদেরকে অত্যন্ত ধীরে ধীরে এগোতে হবে। একটা অন্ধকারকে দূর করতে হয়, একটা অন্ধকারকে দূর করা যায় না, তাকে আলো দিয়ে দূর করতে হয়। সেই আলো বর্তিকা জ্বালিয়ে আমাদেরকে সামনের দিকে যেতে হবে। আমরা সংশ্লিষ্ট সকলের কাছে আহ্বান জানাতে চাই যে সবাই একযোগে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, স্থিরতা রক্ষার জন্য, ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য তাদের কাজ অব্যাহত রাখবে।
ডেভিল হান্ট চলছে, অপারেশন ডেভিল হান্ট।
এটা কি ভাই, আমরা তো বাইরে ছিলাম, ডেভিল হান্ট জানি না। ডেভিল তো একমাত্র অপারেশন ডেভিল হান্ট তো আমরা ফ্যাসিস্ট সরকারকেই জানি।
আসসালামু আলাইকুম।
সরকার পতনের ঠিক আগ মুহূর্তে আওয়ামী লীগ একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল তাড়াহুড়োর মাধ্যমে। সিদ্ধান্তটা কি ছিল? বাংলাদেশ জামাত ইসলামকে তারা ব্যান করে দিয়ে গেছিল, তাই না? এরপরে রাতারাতি এমন কিছুই ঘটে গেল যে আওয়ামী লীগ নিজে এখন দেশ ছাড়া। সেই জামাত এখন রাজপথে রাজত্ব করছে, নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা মুক্তি পাচ্ছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো ফিরে আসছে। ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে জামাত সম্পর্কে নেগেটিভিটি মানুষের মধ্যে তৈরি করার, জামাত সম্পর্কে আপনার একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করার, ভিন্ন মত তৈরি করার, কিন্তু হয়েছে কি উল্টা। এখন যখন আপনি মাঠে শিবিরের মিছিল দেখতেছেন, আপনার কাছে মনে হয়েছে যে ষোলো বছরের শেখ হাসিনার এই পরিকল্পনাগুলো সফল হয়েছে? হয় নাই। কেন হয় নাই? একটা ব্যক্তিরে আপনি অনেক সময় হয়তো আটকাই ফেলতে পারবেন, কিন্তু তার আদর্শটা এটা আপনি আটকাইতে পারবেন না। আর আমরা যারা বাংলাদেশের জনগণ আছি, দেশের চেয়ে আমাদের কাছে দল বড়, দলের চেয়ে দেশ বড় না, বিশ্বাস করেন। এটার উদাহরণটা তো আমরা প্রত্যেকটা দলেরই দেখি, যেই দল ক্ষমতায় থাকে তারা মনে করে তারাই দেশটা ভালোবাসে, আর যারা আছে দেশ বিরোধী চক্রান্ত করে বিদেশে বসে। আবার এই দল যখন ক্ষমতার বাইরে যায় একই কাজ করে, বিদেশিদের কাছে বাংলাদেশ নিয়ে নালিশ করে। তার মানে এই দেশের জনগণের কাছে দেশের চেয়ে দল বড়, আর দলের চেয়ে দলের নেতা বড়। বোঝেন নাই? লোকাল নির্বাচনগুলোতে দেখবেন আমার ভাই যিনি বা আমার নেতা যিনি, তিনি মার্কা পান নাই, আওয়ামী লীগ বা বিএনপির নৌকা বা ধানের শীষ, ভাই ওকে আমি এবার ডেউয়া, মানে কুমিল্লার একটা ফল সবাই হয়তো চিনেন, বা আমি আম, ভাইয়ের পিছনে যত অনুসারী আছে সবাইকে আম আম আম। কেন? ওই যে দলের চেয়ে নেতা বড়। আর যারা একদম সুপ্রিম নেতা লাইক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান বা গোলাম আজম, আপনার কাছে এখানে আপনার দল অনুযায়ী বাকি দলের ক্যারেক্টারগুলো ভিলেন, কিন্তু যার যেটা দল তার কাছে ফেরেশতা, পূজনীয়, পারলে পূজা টুজো আমরা করতাম। এতগুলো কথা বলার পেছনে কারণ হচ্ছে আওয়ামী লীগের জন্য নিষিদ্ধ করার জন্য একটা ঘোষণা আসতে যাচ্ছে। এটা এই মুহূর্তে এই মুহূর্তে বিএনপিও চাচ্ছে, গণ অধিকার পরিষদও চাচ্ছে, জামাত ইসলামও চাচ্ছে, ছাত্ররা তো চাচ্ছেই। এই সবাই মিলা আমরা ধরে নিলাম বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট পিপল বা সিক্সটি পার্সেন্ট পিপল এই মুহূর্তে চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। বাট অবশিষ্ট ফোর্টি পার্সেন্ট পিপল তারা কারা? থার্টি পার্সেন্ট পিপল তারা কারা? আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলেই কি থার্টি পার্সেন্ট পিপলের মন থেকে আওয়ামী লীগ সরে যাবে? আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হয়ে যাবে? জামাত রাজনীতি করে নাই। এই যে সার্জিসদেরকে দেখেন, ছাত্রলীগের সাবেক না? শিবিরের পোলাপাইনগুলো দেখেন, ছাত্রলীগের সাবেক না? যখন আপনি সোজা লাইন বন্ধ করে দিবেন তখন বেলেকের লাইন শুরু হয়। এখন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা দল টল ভুল টোল বদলায় ফেলা শুরু করছে, অনেক যা কমিটি টমিটিতে ঢুকে গেছে। তো ঢুকার পর দেখা গেছে এই লোক আওয়ামী লীগের না, উনি আগে জামাতে ছিল, এতদিন আওয়ামী লীগ ছিল, এখন আবার জামাতে রিটার্ন আসছে, বিএনপিতে রিটার্ন আসছে। বুঝতে পারছি? এখন আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে আর এই ব্যাপারে শীঘ্রই পদক্ষেপ নেবে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি বলছেন এটা ইতিবাচক যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য তৈরি হচ্ছে, আর সবকিছু মিলিয়ে দলটিকে নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য, আর এখন এটা নিয়ে হয়তো রিট্রিট হবে, সেখান থেকে আপনার হবে। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা হবে না। কেন হবে না? দেখেন, শেখ হাসিনার বিচার হইতে পারে এই সরকারের আমলে, আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীর বিচার হইতে পারে, সম্পত্তি ক্রোক হইতে পারে, যারা অপরাধ করেছেন, গুম খুন অত্যাচার লুটপাটে জড়িত ছিলেন, বিচার হইতে পারে। কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ তো কারো পৈতৃক সম্পত্তি না, বিএনপি কারো পৈতৃক সম্পত্তি না। কিন্তু আমরা ভাইবা নিছি বিএনপি মানে জিয়া পরিবারের সম্পত্তি, আওয়ামী লীগ মানে শেখ পরিবারের সম্পত্তি। এটা কিন্তু প্র্যাকটিক্যালি এর বাইরে এই দলগুলা রেজ করে না। কিন্তু রাষ্ট্রীয় কাঠামোতে আওয়ামী লীগের বাবা বা গার্জিয়ান হিসেবে কিন্তু শেখ পরিবারের নাম নাই, বিএনপির ব্যাপারে জিয়াউর রহমানের নাম নাই। তৈরি হয়েছে দলাতিতে, আপনার হইতে পারে।
তো সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই সংবিধানের মাধ্যমে বা আইনের মাধ্যমে এটা কি সম্ভব হবে? প্রথমত আমার ধারণা এটা হবে না, এটা একটা ম্যাটার অফ টাইম, এটা হবে না। আর যদি হয় কি উপকার হবে এই মুহূর্তে? এমনি আওয়ামী লীগ নাই হয়ে যাবে আপাতত, ঘাপটি মারবে, ভয় পাবে, পলায় পলায় বেড়াবে। আপনি আর এখন ফেসবুক খুললে, ইউটিউব খুললে, টিভি খুললে এগুলো পাবেন না। আওয়ামী লীগ কি করছে এত বছর এগুলো শুনবেন। দলীয় কার্যক্রমে ওই ফেসবুক অনেক কিছু চলবে, যত ষোলো বছর বিএনপি জামাত যা করছে আওয়ামী লীগ তাই করবে। এর বাইরে আপনি এমনিও মাঠে ঘাটে পাবেন না, হঠাৎ হঠাৎ ঝটিকা মিছিল পাবেন রাতের আধারে, প্র্যাকটিক্যালি মাঠে পাইতে দেরি আছে। কিন্তু নিষিদ্ধ করলে অদূর ভবিষ্যতে এই সরকারকে একটা জবাবদিহিতার মুখে পড়তে হবে। যদি একটা গণ কি বলা হয় যে স্বাক্ষর নিয়ে অথবা গণভোট নিয়ে, যে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষরা একটা গণভোট করা হলো, সেই ভোটের মাধ্যমে যদি হয় দেন হইতে পারে। কিন্তু এই সরকার যদি করতোই, আমার মনে হয় আপনাদের খেয়াল থাকার কথা, পাঁচই আগস্টের পরপর আপনার সার্জিস এবং হাসনাতে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য রিট করছিলেন নিজেরা, চব্বিশ ঘন্টার মধ্যে সরে আসলেন কেন? কেন সরে আসলেন? এখন কেন আবার করা হচ্ছে না? রিটের দায়িত্বটা কেন নিচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার? আমার মনে হয় না। আবার হইতে পারে যদি গণভোট আয়োজন করা হয় যে ইয়েস, এই দেশে আওয়ামী লীগের রাজনীতি কে কে চায়, মেজরিটি যদি ডিপেন্ড করে বসে, সেক্ষেত্রে হয়ে যেতে পারে, অস্বাভাবিক কিছু না। কারণ এই দেশে ছয় পাঁচই আগস্টের পর আপনি মাঠে ঘাটে গেলে আওয়ামী লীগ দেখতেন, ঘরে ঘরে নেতা। এখন বাত্তি দিয়ে বিচারে পাওয়া যেতেছে, ছাগলের ঘর থেকে ধৈরা না হইতেছে নেতারে, ছাগলের খোয়ারে যে ঢুকে গেছে ডরাইয়া। এটা এতদিন কইছে শামীম ওসমান খেলা হবে খেলা, কই দৌড়ের আগে এরাই নাই হয়ে গেছে। সবসময় যে কোনো একটা দলের প্রাণ হচ্ছে তৃণমূলের পোলাপাইন, এটা আমি দেখছি আমার ফেসবুকে, আমি এখনো অনেকে দেখি আওয়ামী লীগের একদম তৃণমূল পর্যায়ের জীবনে দশ টাকা পাইছে না, তারা অ্যাক্টিভ আছে, কিন্তু যারা খাইছে পাইছে সব মনে করলেন যে নাই হয়ে গেছে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ, এটা একটা আইনের মাধ্যমে করা যায়, কার্যকরী ফয়দা কিছুই হবে না। যারা অন্যায় করছে, দুর্নীতি করছে, লুটপাট করছে, হত্যাকাণ্ড করছে, অপরাধ করছে, তাদের শাস্তি জরুরি আইনের মাধ্যমে। কিন্তু একটা দলকে আপনি নিষিদ্ধ করে দিবেন, এটাও এখন শক্তিমত্তার মাধ্যমে করা হচ্ছে। আমার হিসাবে যেটা আমি মনে করি, একটা দলকে কিভাবে আসলে টেকনিক্যালি নিষিদ্ধ করা যায়, একটা দলকে টেকনিক্যালি নিষিদ্ধ করা যায় আইনের মাধ্যমে না। ধরেন আওয়ামী লীগ খারাপ ছিল, তাই না? এখন বিএনপির এতটা ভালো হইতে হবে, জামাতের এতটা ভালো হইতে হবে, অথবা বৈষম্য বিরোধীদের এতটা ভালো হইতে হবে যে মানুষ মনে করবে এই দেশের আওয়ামী লীগের দরকারই নাই। কিন্তু আমরা কি আর কোনো সিমটম দেখতে পাচ্ছি? ওরা খারাপ ছিল, এখন ও যে খারাপ ছিল এটা বোঝার জন্য কি দরকার? নতুন যে লোকটা আসছে সে মানবিক, উদার, ভালো, চুরি করে না, লুটপাট করে না, গরিবের টাকা মারে না, রাষ্ট্রের পুরা বাজার মানুষের কাছে যায়, গায়ের জোর দেখায় না, হ্যাঁ, তখন মানুষের মধ্যে মনে হবে যে আগের লোকটা খারাপ ছিল, এই লোকটা ভালো। এখন আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনার কাছে কোনো অংশে মনে হচ্ছে যে এমন কিছু ঘটবে? আগের সরকারটার আমলে চাইল পাইতাম পাঁচ কেজি, ওই যে চাইলের কার্ড পাইতে আমাকে আওয়ামী লীগের লোক হইতে হইতো। এখনকার সরকারের মধ্যে আওয়ামী লীগ বিএনপি দেখা হচ্ছে না, জামাত দেখা হচ্ছে না, হিন্দু মুসলিম দেখা হচ্ছে না, সবাই যারা প্রাপ্য তারা পাচ্ছে। এবার সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক, এটা হচ্ছে the way যে একটা দলের মানুষ নিজেই ঘৃণা করবে কোনটা। আরে একজন আওয়ামী লীগের কর্মী সে চাকরির জন্য যাবে, তার যোগ্যতা আছে, মেধা আছে, সে চাকরিটা পাবে, তার কাছে তখন নিজের বিবেকের মধ্যে তৈরি হবে, বাকি দশজনের কাছে এক্সাম্পল ক্রিয়েট হবে। কারণ আওয়ামী লীগের সময় তো আওয়ামী লীগ হইলেই চাকরি মিলতো, এখন বিএনপির সময় বিএনপি হইলেই চাকরি মিলে, বৈষম্য বিরোধী হইলেই চাকরি মিলে, তাহলে আওয়ামী লীগের সাথে আপনার পার্থক্যটা কথা যেটার জন্য আপনি আইন করে নিষিদ্ধ করবেন আর মানুষ এটা মাইনা নিবে, অন্তর থেকে চলে যাবে। ওয়াই একটা কথা আছে, ফুল ফুটে ভালোবাসায় বজ্রপাতে না, এই কথাটা কিন্তু মিনিংস বুঝতে হবে। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে পৃথিবীর প্রত্যেকটা ধর্ম, যেহেতু আমি মুসলিম, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কিসে? আল্লাহ রসুলের সুন্দর ব্যবহারে কাফেররা তার প্রতি আকৃষ্ট হইত। যখন কঠোর হইতেন সিদ্ধান্তের বেলা আলাদা, ন্যায় বিচারের বেলায়। ইসলাম কি এখনকার মতো এই হিন্দু হলে ফালাই দেবো কল্লা, এই দেশ বেদাতির দেশ, বেদিনীদের রাখবো না, এরকম হলে ইসলাম যেই যুগে আবির্ভাব হয়েছে যুগে যুগে ফাইনালাইজড সেটা সম্ভব হইতো আপনার মনে হয়? আপনি ওই কাজগুলো করতে হবে যে কাজগুলোর মাধ্যমে সাধারণ মানুষের কাছে মনে হবে যে এই দলটার আর দরকার নাই। কেন ভাই, এরা তো ভালো, মাশাআল্লাহ, অন্যরকম ফেরেশতা ফেরেশতা ভাব। আগে আওয়ামী লীগের বিপরীতে কথা বলে থাবড় দিয়ে দাঁত ফালাই দিছে, কোনো কিছু নিয়ে সমালোচনা করলে রাজাকার বানাই দিছে। এখন আপনি কি বানাচ্ছেন রাইট now? আমরা তো দেখতেছি সবকিছুই, একটা ক্ষোভ আছে, আগামীতে কি এর থেকে ভালো ঘটবে বিএনপি আসলে? আমরা হোপসও ঘটবে। আর যদি না ঘটে, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য বিএনপি জামাত মিলে একটা প্ল্যান করছে, সবাই মিলা ছাত্ররা সহ একটা বিক্ষোভ তৈরি করছে, সেখানে পেছন দিকে রাজনীতি ছিল, ছিল না? ছিল। আগামী পাঁচ সাত বছর পর এই আওয়ামী লীগ তখন এই খেলা খেলবে যেটা এখন বিএনপি জামাত বা টেকনিক্যালি একটা আন্দোলনের মানে সিস্টেম নিয়ে গেছে সরকার পতনের। আপনি তখন কারে কন্ট্রোল করবেন? আমি নিশ্চয়ই বুঝাইতে পারছি যে একটা দল আপনি ব্যান করতে গেলে আইনের মাধ্যমে ব্যান হয় না, এটা আপনি দিতে পারবেন। এখন যে লুকায়া টুকায়া লিগেল ওয়েতে এই দেশে মদ হারাম, কিন্তু এই দেশে মদ খায় না কে, ইয়াবা হারাম, গাঞ্জা এগুলো ধরে পুলিশ, কোনটা কমতি আছে মার্কেটে, ইলিগেল ওয়েতে ঢুকতেছে, তাই না? তারপরেও যারা বিজ্ঞ আছেন নিশ্চয়ই দেখবেন, আমি ছোট মানুষ, বাট আমার কাছে মনে হয় যে একটা মানুষ কতটা খারাপ এটা বোঝানোর জন্য আরেকটা মানুষের ততটা ভালো হইতে হয়।
আসসালামু আলাইকুম দর্শক, কয়েকদিন থেকে ভাবছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কোন দিকে যাবেন, মানে তিনি কোন পক্ষ নেবেন। একটা বিভাজন আছে রাজনীতিতে, এটা খুবই অপ্রকাশ্যে সুপ্ত অবস্থায়, কিন্তু এখন কিন্তু সাধারণ মানুষ সেটা জানে, বোঝে, রাজনৈতিক মহলও বুঝতে পেরেছে যে একটা বিভাজন আছে। বিভাজনটা বিএনপির চাওয়া আর বাকিদের চাওয়া এক না, একেবারেই আলাদা। সমস্যা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এই অবস্থায় কোন দিকে যাবেন? তার দরকার বিএনপিকে, তার দরকার ছাত্রদের, ছাত্রসহ অন্য রাজনৈতিক দলগুলোর। একটা মহাসংকটের মধ্যে সম্ভবত হাবুডুবু খাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সাম্প্রতিক সময় তার যে সিদ্ধান্তহীনতা সেটা কিন্তু পরিষ্কার। কোথায় কোথায় সিদ্ধান্তহীনতা এবং কি কারণে? কারণটা হলো পাঁচই ফেব্রুয়ারি ধানমন্ডির বত্রিশ নম্বরে যে হামলার ঘটনা, সেই ঘটনার পর কিন্তু পরিস্থিতি আরও সংকটের দিকে নিয়ে গেছে। এই সংকটে একটি রাজনৈতিক সংকট, এই সংকট একটি আইন শৃঙ্খলার সংকট, এই সংকট একটি আন্তর্জাতিক সংকট, এই সংকট একটি মানবাধিকারের সংকট। অনেকগুলো ইস্যু সামনে চলে আসবে খুব দ্রুত, আমি শঙ্কা করি। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস যে যথেষ্ট পরিমাণ বিব্রত, যথেষ্ট পরিমাণ সিদ্ধান্তহীনতায় আছে, তার প্রমাণ হলো ঘটনার বিশ ঘন্টা পর তিনি প্রথম বিবৃতি দেন। তিনি বলেছেন এটি অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। তারপর তিনি আরেকটু কঠিনভাবে বক্তব্য দিয়েছেন, বলছেন যে দুঃখজনক, কোনোভাবেই আইন নিজের হাতে নেওয়া যাবে না। এবং দুদিন পর তিনি আবার এটি স্পষ্ট করে তিনি বলেছেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্পত্তির উপর কোনো ধ্বংসযজ্ঞ চালানো যাবে না। তার মানে স্বীকার করে নিলেন তিনি যে আওয়ামী লীগ এবং তার লোকদের উপর ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, তাদের সম্পত্তি দখল করা হয়েছে, তাদের সম্পত্তি পোড়ানো হয়েছে, অনেক কিছু ঘটনা ঘটেছে, এটা সবাই জানে। প্রায় পঁয়ত্রিশটি জেলায় নজিরবিহীনভাবে অনেকগুলো সম্পত্তি আগেই ধ্বংস হয়েছিল সেই পাঁচই আগস্ট, তার উপর আবার পোড়ানো হয়েছে, আবার লুটপাট হয়েছে এবং অনেকটা প্রকাশ্যে। এবং এই সময় প্রশাসন, পুলিশ সবাই নিশ্চুপ থেকেছে। শুধুমাত্র যখন নাকি গাজীপুরে পাল্টা হামলা হয়েছে তখন সরকার অপারেশন ডেভিল হান্ট নামে একটি অভিযান শুরু করেছে এবং সেটা নিয়েও একটা বিতর্ক হবে যে দুদিন পর গাজীপুরের ঘটনা কেন অপারেশন ডেভিল হান্ট শুরু হলো, আগেই কেন শুরু হলো না? তার মানে সরকার কোনো কোনো হামলাকে বৈধতা দিচ্ছেন, কোনো কোনো হামলাকে স্বীকার করছেন না, বিষয়টা কি এমন? তো এই অবস্থার মধ্যে প্রধান রাজনৈতিক দল বিএনপি, বিএনপি ঘটনাটাই ভালোভাবে দেখেনি, তারা সন্দেহের চোখে দেখছে। তারা মনে করছে এর পেছনে অন্য উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে দেশ যেখানে নির্বাচনের পথে যাবার কথা এবং নির্বাচনী রোড ম্যাপ অর্থাৎ নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার অপেক্ষায় তারা আছে এবং ন্যূনতম সংস্কার, সংস্কারের পরে যে আলোচনা, আলোচনার পরপরই নির্বাচন দেবার কথা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এই বছরের মধ্যেই তারা নির্বাচন দিতে চান। তো সেই অবস্থায় এইসব পরিস্থিতি তারা মনে করছে যে দেশকে অন্যদিকে ঠেলে দেবে। এবং আরেকটি বিষয় সামনে এসেছে বিএনপির কাছে, সেটা হচ্ছে নতুন একটি রাজনৈতিক দল যেখানে সরকারের ভেতরে কেউ কেউ তার সঙ্গে জড়িত। সুতরাং সরকারের সামগ্রিকভাবে তার অবস্থানটা কোথায়? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে মনে করেন যে ছাত্ররা তাকে ক্ষমতা বসিয়েছে, ছাত্রদের আহ্বানে সাড়া দিয়েই তিনি দেশে আসেন এবং দায়িত্ব নিতে রাজি হন। অন্যদিকে প্রধান রাজনৈতিক দল বিএনপি, তার অবস্থান সেটাও তিনি উপেক্ষা করতে পারেন না। গত পনেরো বছর ধরে সরকার বিরোধী আন্দোলন এবং একদম শেষ নাগাদ পর্যন্ত লাগাতারভাবে কখনো তারা প্রকাশ্যে অপ্রকাশ্যে, যেমন শেষ পর্যায়ে যে আন্দোলন ছিল সেই আন্দোলনে তারা প্রকাশ্যে অবস্থান না থাকলেও তাদের নেতাকর্মী সবাই ছিল শেখ হাসিনার পতনের আন্দোলন শরিক। শুধুমাত্র কৌশলগত কারণে তারা ছাত্রদের ব্যানারটা ব্যবহার করেছিল, কিন্তু তার মানে এই না যে তারা নিশ্চুপ ছিল, নিষ্ক্রিয় ছিল, আন্দোলন থেকে পর্যায় থেকে তারা নিজেদেরকে বিরত রেখেছিল, তাও না। একইভাবে প্রযোজ্য জামাতের কথা। জামাত এখানে একটা কৌশলী অবস্থান আছে, তারা চান যে নির্বাচন একটু সম্ভবত বিলম্বে হোক, সংস্কার, বিচার এবং ছাত্রদেরকে তারা হাতে রাখছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেখা গেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিবির এক কাতারে আর ছাত্র দল সহ বাকিরা অন্য কাতারে। বোঝা যাচ্ছে এখানে একটা ডিভিশন আছে এবং জামাত সম্ভবত তার মিত্র শক্তি হিসাবে যেহেতু সামনে নির্বাচন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বা জাতীয় নাগরিক কমিটিকে অনেক কাছের মনে করে। এরকম একটা জটিল পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়াটা যথেষ্ট কঠিন বলেই সম্ভবত পাঁচ তারিখের ঘটনা, যে ঘটনাটা অনেকটা ওপেন, একদম প্রকাশ্যে ঘটেছে, যে ঘোষণা দিয়ে বুলডোজার ক্রেন ব্যবহার হয়েছে যেগুলো সরকারি, সেগুলো দিয়ে শেখ হাসিনা রাত নয়টায় বক্তৃতা দেওয়ার আগেই কিন্তু ধানমন্ডির বত্রিশ নম্বর আঘাত করা হয়। এখন এই প্রসঙ্গে ডক্টর ইউনূসের জন্য বিব্রতকর বিষয় হলো যে আন্তর্জাতিক মহল যখন এই প্রসঙ্গগুলো সামনে নিয়ে আসবে তখন তার জবাব কি দেবেন তিনি, কি বলবেন তিনি, এই ঘটনাগুলো কেন ঘটলো? যেহেতু এখন একটা সরকার আছে, প্রশাসন আছে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি দেশ চালাতে ব্যর্থ হলো? ডক্টর ইউনূস কি এই হত্যাযজ্ঞ বা ধ্বংসযজ্ঞ যেটাই বলি না কেন সেটাকে করতে তিনি সমর্থন দিলেন? সেই সমর্থন দেওয়াটা কি ন্যায়সঙ্গত হলো? এটা কি মানবাধিকার লঙ্ঘন হলো না? ডক্টর মোহাম্মদ ইউনূসের যেহেতু তার নোবেল বিজয়ী, তিনি আন্তর্জাতিকভাবে তিনি অত্যন্ত সম্মানিত একজন মানুষ, সুতরাং তিনি দায়িত্বে থাকা অবস্থায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর দায় তিনি এড়াতে পারেন না এবং তিনি কেন তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিলেন না? এই প্রসঙ্গগুলো যখন নাকি আন্তর্জাতিক অঙ্গনে উচ্চারিত হবে তখন তিনি কি জবাব দেবেন? সবচেয়ে বড় কথা হলো যে আগামী বারো তারিখে, বারো তেরো তারিখে দুদিন নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফর করবেন এবং সেই সফরে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক হবে এবং ভারত বলেছে যে বাংলাদেশ প্রসঙ্গ তিনি তুলবেন সেখানে। তো বাংলাদেশ প্রসঙ্গ কি তুলবেন? বাংলাদেশের নেগেটিভ সাইড বা বিদ্যমান যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি যখন তুলবেন ডোনাল্ড ট্রাম্পের কাছে, ডোনাল্ড ট্রাম্প সেটি কি দ্বিমত পোষণ করবেন? ডোনাল্ড ট্রাম্প কি চুপ করে বসে থাকবেন? চুপ করে বসে থাকার কিন্তু অবস্থা না, কেননা নির্বাচনের আগেই কিন্তু তিনি বাংলাদেশ নিয়ে বলেছিলেন বাংলাদেশ এখন একটা বিশৃঙ্খলা অবস্থার মধ্যে চলছে এবং সংখ্যালঘুদের উপর হামলা চালানো হয়েছে। সেই অবস্থানটাকেই তিনি জাস্টিফাইড করবেন এবং নরেন্দ্র মোদীর কাছ থেকে শোনার পর তিনি নিশ্চয়ই এই ব্যাপারে একটা পদক্ষেপ নেবেন। সেই পদক্ষেপটা যদি একেবারেই বিপক্ষে চলে যায়, বাংলাদেশের বিপক্ষে, তাহলে সামাল দেবে কে? এই অবস্থায় বাংলাদেশের পাশে কে দাঁড়াবে?
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। বর্তমানে আমাদের দেশের রাজনৈতিক অবস্থা কেমন, বর্তমানে আমাদের দেশে কি চলতেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, অপারেশন ডেভিল হান্ট নামের একটি অপারেশন চালু করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। সম্মানিত দর্শক মণ্ডলী, এই অপারেশন চালু করার পর থেকেই সমন্বয়কদের উপর অনবরত হামলা হচ্ছে। একটু আগেও সমন্বয়ক সারজিস হাসনাত গুরুতরভাবে আহত হয়েছেন এবং শিক্ষার্থী সমন্বয়কদের মধ্যে সংঘর্ষ লেগেই চলেছে। তাছাড়াও সম্মানিত দর্শক মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাকি দেশ ছেড়ে চলে যাবেন বাংলাদেশে, এই দেশে গৃহযুদ্ধ লাগিয়ে। তাছাড়া সম্মানিত দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর তথ্য দিল যে আওয়ামী লীগের ফাঁদে পা দেওয়া যাবে না। যাই হোক দর্শক মণ্ডলী, চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারলেন। তো এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।